যারা দ্রুত ওজন কমাতে চান, বিশ থেকে ত্রিশ কেজি ওজন কমাতে চান, তাদের জন্য হচ্ছে সারাদিনের একটা ডায়েট চার্ট শেয়ার করছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাদের যাদের হচ্ছে অতিরিক্ত ওজন, আপনি মাসে দশ কেজি ওজন কমাতে চান, বিশ থেকে ত্রিশ কেজি ওজন আপনার কমানো দরকার, তাদের জন্য সারাদিনের একটা ডায়েট চার্ট শেয়ার করছি। সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। তো এখানে ভিডিওতে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জিরা পানি। প্রতিদিন সকালে খালি পেটে আপনাকে এক গ্লাস জিরা পানি খেতে হবে। জিরা পানিটা কিভাবে বানাবেন সেটা একটু বলে দেই। এক গ্লাস পানির মধ্যে আপনারা হচ্ছে কাঁচা আস্ত জিরা এক চামচ দিবেন, দিয়ে এটাকে আপনি দুই মিনিট জাল করে নেবেন। দুই মিনিট জাল করার পর জিরা জিরা পানিটা চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেবেন। তো একটু ঠান্ডা হওয়ার পরে এটার মধ্যে আপনি একটু লেবুর রস দিয়ে তারপর এটা খেয়ে নেবেন। এটা সকালে খাবেন প্রতিদিন, আবার রাতেও ঘুমানোর আগে খেতে হবে। প্রতিদিন আপনি দুই গ্লাস জিরা পানি খাবেন। তো জিরা পানিটা খাওয়ার এক ঘন্টা পরে আপনি সকালের নাস্তাটা করবেন। তো সকালের নাস্তায় আপনারা কি খাবেন চলুন ভিডিওতে দেখে নিই। তো এইটা যেহেতু দ্রুত ওজন কমানোর ডায়েট চার্ট, এখানে কিন্তু সকালবেলা আপনারা রুটি খেতে পারবেন না। সকালবেলা যদি রুটি খান তাহলে কিন্তু আপনার ওজনটা এত তাড়াতাড়ি কমবে না, মানে মাসে দশ কেজি ওজন কোনো মতেই কমবে না। তো এখানে আমি একটা ছোটো আপেল কেটে নিলাম। ছোটো আপেলের অর্ধেকটা আপেল লাগবে আপনাদের সকালবেলা। আর এখানে আমি একটা ড্রাগন ফল নিয়ে নিলাম। ড্রাগন ফলটাও ছোটো সাইজে, তো ড্রাগন ফলও আমাদের অর্ধেকটাই লাগবে। তো অনেকেই হয়তো ড্রাগন ফল নাও থাকতে পারে আপনাদের কাছে, আপনারা ড্রাগনের পরিবর্তে এখানে অন্য একটা ফল নিতে পারেন, মালটা নিতে পারেন অথবা কমলা নিতে পারেন। ড্রাগন ফলই যে নিতে হবে এরকম না। আপনারা আপেলটা ঠিক রাখবেন, আপেল নেবেন অর্ধেকটা, আর ড্রাগন যদি না নেন অন্য একটা ফল নেবেন, কমলা বা মালটা নেবেন বা পেয়ারা নেবেন। তো এখানে অর্ধেকটা আপেল আমি এখানে কেটে নিব। তো সকালের খাবারটা আপনারা প্রতিদিন দশটার আগে করে নেবেন, নয়টা থেকে দশটার মধ্যে সকালের খাবারটা খেয়ে নেবেন। তো এই যে ডায়েট চার্টটা, এটা কিন্তু মাসে দশ কেজি ওজন কমবে, এক মাসে দশ কেজি ওজন কমবে। তো অনেকেরই হচ্ছে আশি নব্বই কেজি ওজন, আপনারা বিশ কেজি অথবা ত্রিশ কেজি ওজন কমাতে চান, তারা কিন্তু এই ডায়েট চার্টটা ফলো করে এক মাসেই দশ কেজি ওজন কমাতে পারবেন। আর এই ডায়েট চার্টের পাশাপাশি কিন্তু প্রতিদিন আপনাকে বিশ থেকে ত্রিশ মিনিট ব্যায়াম করতে হবে বা হাঁটাহাঁটি করতে হবে। তো এখানে অর্ধেকটা আপেল কেটে নিলাম, সাথে ড্রাগন ফলটাও কেটে নিলাম। বাকি যেই অর্ধেক আপেল রয়েছে আর অর্ধেক ড্রাগন ফল রয়েছে, ওইটা আমরা পরবর্তীতে আরেকটা কাজে লাগবে। তো এখানে অর্ধেকটা ড্রাগন ফল আর অর্ধেকটা আপেল নিলাম, আর নিয়ে নিলাম একটা সিদ্ধ ডিম। তো আপনারা ডিম কিন্তু এখানে একটাই নিতে হবে, দুইটা ডিম নেবেন না, কারণ এখানে ফলের পরিমাণ অনেক। তো এই যে আপেল, ড্রাগন আর ডিম রেডি সকালের নাস্তা। তো আপেলটা চেষ্টা করবেন সবুজ আপেল নেওয়ার, সবুজ আপেলে ক্যালোরির পরিমাণ কম থাকে। তো এরপর দেখতে পাচ্ছেন এখানে আমার হাতে ছোট দুইটা পেয়ারা। তো এই পেয়ারাগুলা কখন খাবেন আপনারা? তো সকালের খাবার খাওয়ার পর ধরেন দশটার মধ্যে সকালের খাবার খেয়ে নিলেন, এর এক ঘন্টা বা দুই ঘন্টা পরে এগারোটা থেকে বারোটার মধ্যে আপনারা একটা স্ন্যাক্স খাবেন, যে কোনো ফল খাবেন। তো এখানে আমি দুইটা পেয়ারা নিয়েছি, ছোট ছোট সাইজের পেয়ারাগুলো। যদি বড় সাইজের পেয়ারা হয় তাহলে একটা পেয়ারা খাবেন। তো এখানে পেয়ারার সাইজ ছোটো হওয়াতে আমি দুইটা পেয়ারা নিয়েছি। তো সকাল এবং দুপুরের মাঝখানে ক্ষুধা লাগলে আপনারা যে কোনো সিজনাল ফল খাবেন। তো এখন ভিডিওতে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে দুপুরের খাবার। তো এখানে মেজারমেন্ট কাপ দিয়ে হাফ কাপ ভাত নিয়েছি। তারপর এখানে নিয়েছি আমি পেঁপে ভাজি। আপনারা দুপুরের খাবারে সবজি শাক রাখবেন। আর এখানে হচ্ছে ডাল ভর্তা, এটা আবার আলু ভর্তা না, আলু ভর্তা কিন্তু ডায়েটে খাওয়া যাবে না, এটা হচ্ছে ডাল ভর্তা। আলু ভর্তা বাদ দিয়ে আপনারা সব ধরনের ভর্তাই খেতে পারবেন। তো এটা হচ্ছে খুব ভালো একটা ডায়েট চার্ট, ভাত সহকারে, ভাতের পরিমাণ কিন্তু খুব কম। আর এই যে এটা হচ্ছে পেঁপের তরকারি, এই পেঁপেটা কিন্তু গরুর মাংস দিয়ে রান্না করা। তো অনেকেই বলতে পারেন ডায়েটে তো গরুর মাংস খাওয়া যায় না, খেতে পারবেন আপনি সব প্রতি সপ্তাহে দুই দিন খেতে পারবেন। আর এখানে পরিমাণটা কিন্তু আপনাকে ঠিক করে নিতে হবে। এখানে কিন্তু আমি তিন টুকরা গরুর মাংস নিয়েছি, খুব ছোটো, এটা তিন টুকরা মিলে এক টুকরার পরিমাণ, খুব ছোটো তিন টুকরা গরুর মাংস নিয়েছি। আর পেঁপে এখানে মেজারমেন্ট কাপ দিয়ে এক কাপ হচ্ছে নিয়েছি পেঁপের তরকারি। তো আপনারা এখানে গরুর মাংসের পরিবর্তে মুরগির মাংস তরকারি নিতে পারেন বা মাছ মাছ সবজি দিয়ে মাছ রান্না করা নিতে পারেন। আর এই যে এখানে শসা নিয়েছি আমি একটার মতো। আপনারা সালাদ কিন্তু নিতেই হবে দুপুরের খাবারে, এখানে দুপুরের খাবার কিন্তু সালাদ মিস করা যাবে না। তো এই যে দুপুরের খাবারটা রেডি, এখানে হচ্ছে সবজি, পেঁপে ভাজি, তারপরে ডাল ভর্তা। আপনারা চাইলে এখানে শাক নিতে পারেন। তো ভাতের পরিমাণটা খুব কম, খুবই কম। এখানে ভাতের পরিমাণ বেশি নিলে কিন্তু এক মাসে দশ কেজি ওজন কমবে না। তো এই জন্যই ভাতের পরিমাণ কম নেবেন, সবজির পরিমাণ বেশি নেবেন, সালাদের পরিমাণ বেশি নেবেন। তো এরপর হচ্ছে বিকালের নাস্তা কি খাবেন। তো বিকালের নাস্তাটা আমি দেখিয়ে দিচ্ছি এখানে। এখানে বাদাম নিয়েছি আমি, এটা চীনা বাদাম।
আর এখানে আমরা রেডি করে নেব হচ্ছে গ্রিন টি। গ্রিন টিটা আপনারা অনেকেই হয়তো চেনেন না, বিভিন্ন পেজে গ্রিন টি কিনতে পাওয়া যাবে অথবা বিভিন্ন শপেও কিন্তু গ্রিন টি বললেই একটা প্যাকেট দিয়ে দিবে। তো গ্রিন টি কিন্তু ওজন কমাতে অনেক সাহায্য করে, পেট কমাতে অনেক সাহায্য করে। তো প্রতিদিন আপনারা দুই থেকে তিন কাপ গ্রিন টি খেতে পারবেন। তো আপনারা যে দিনের যে কোনো সময় আপনার ইচ্ছা মতো গ্রিন টি খেয়ে নেবেন। তো এখানে বিকালের নাস্তাটা এক মুঠ বাদাম, এক কাপ গ্রিন টি খেয়ে নেবেন। তো অনেকেই ভাবেন যে বাদামে হয়তো ফ্যাট, এসে আসলে বাদামে হচ্ছে গুড ফ্যাট, যেটা কিনা ওজন কমাতে অনেক সাহায্য করে। আর গ্রিন টিটা কীভাবে বানাতে হয় এটার ভিডিও পেজে দেওয়া আছে, দেখবেন। গ্রিন টি পেট কমাতে, ওজন কমাতে অনেক সাহায্য করে। তারপরে যারা ব্যায়াম করেন গ্রিন টি খাবেন, গ্রিন টি কিন্তু শরীরে এনার্জি দেয়। তো অনেকেই হচ্ছে গ্রিন টি খেতে পারেন না, যদি গ্রিন টি খেতে না পারেন তাহলে আপনি চিনি ছাড়া কফি খেতে পারবেন বা চিনি ছাড়া আদা চাও বানিয়ে খেতে পারবেন। তো আপনি যদি চান যে এখানে আপনি বাদাম খাবেন না, বাদামের পরিবর্তে আপনি এখানে একটা যে কোনো ফল খেয়ে নেবেন, যে কোনো সিজনাল ফল আপনি খেয়ে নেবেন। তো বাদামটাই সবচেয়ে ভালো, বাদাম খেলে ক্ষুধা কম লাগে আর ওজন কমাতেও সাহায্য করে। তো এখানে হচ্ছে রাতের খাবারটা কি খাবেন চলুন ভিডিওতে দেখি। তো রাতের খাবারে ওই যে সকালবেলা যে অর্ধেকটা আপেল রেখেছিলাম আর অর্ধেকটা ড্রাগন ফল রেখেছিলাম, তো ওইটাই কিন্তু আমরা রাতের খাবার হিসাবে খেয়ে নেব। এখানে রাতের খাবার আপনারা চাইলে অন্য কিছু খেতে পারেন, তবে এই খাবারটাই সবচেয়ে ভালো। আমি দেখিয়ে দিই আপনাদেরকে। তো এখানে এটা হচ্ছে দ্রুত ওজন কমাতে একটা রাতের খাবার, এটা যদি আপনারা খান খুব সহজেই কিন্তু ওজনটা কমবে। রাতের খাবারটা হচ্ছে ডায়েটে গুরুত্বপূর্ণ, রাতের বেলা খুব হালকা খাবার খেতে হয়। তো এখানে আপেলটা আর ড্রাগন ফলটা আমি কেটে রেডি করে নিলাম। রাতের খাবারটা আপনারা সাতটা থেকে আটটার মধ্যে করে নেবেন। আর এখানে নিয়ে নিলাম একটা সিদ্ধ ডিম। অনেকেই ভাবেন যে ডায়েটে ডিম বেশি খাওয়া যায় না বা ডিমের কুসুম খাওয়া যায় না, এটা ভুল। ডায়েটে ডিম খাওয়া যায়, কুসুম সহই খেতে পারবেন। একটা ডিমের মধ্যে প্রায় আশি ক্যালোরি থাকে। প্রতিদিন আপনারা চারটা ডিম খেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই যে রাতের খাবারটা রেডি। তো রাতের খাবারটা আপনারা রাত আটটা থেকে অতিরিক্ত বেশি হলে নয়টার মধ্যে করে নেবেন। আর রাত্রেবেলা ঘুমানোর আগেও কিন্তু জিরা পানি খেয়ে নেবেন। সকালবেলা যে দেখিয়ে দিলাম জিরা পানিটা, ওইটা খেয়ে নেবেন। জিরা পানি খেলে আপনার পেটের চর্বি দ্রুত কমবে এবং শরীরের ওজনও খুব তাড়াতাড়ি কমে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটা। এই ডায়েট চার্টটা ফলো করলে আপনারা এক মাসে দশ কেজি ওজন কমাতে পারবেন, আর দুই মাস অথবা তিন মাস যদি করেন আপনারা বিশ থেকে ত্রিশ কেজি ওজন কমিয়ে ফেলতে পারবেন। তো এই ছিল আজকে সারাদিনের ডায়েট চার্ট। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, আর চাইলে ভিডিওটি শেয়ার করেও রাখতে পারেন। আর দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ডায়েট চার্টে। সে।